Hi everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের শেখাবো পাস্তা। অনেকেই জানো পাস্তা রাঁধতে খুব ইজি প্রসেসে করাবো আর খুব তাড়াতাড়ি করব। তো চলো সবার প্রথমে পাস্তাটাকে বয়েল করে নিই। আর পাস্তা বয়েল করার সময় অবশ্যই জলের মধ্যে একটু সাদা তেল দিয়ে নিবে, তাহলে পাস্তাটা নষ্ট হয় না, মানে লেগে যায় না। তারপর যেটা নিয়েছি হচ্ছে মশলা তৈরি করার জন্য নিয়েছিলাম টমেটোর, আদা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা। সমস্ত মশলা ঘরে তৈরি করা মশলাতে করব, যেহেতু বাচ্চারা খাবে আজকে। তো দেখো আমি আর একটুখানি বাঁধাকপি নিয়েছিলাম, সেটা লবণ দিয়ে একটুখানি মেখে রেখেছিলাম। তো কড়াইতে প্রথমে তেল গরম করে তাতে আমি বাঁধাকপিটা দিয়ে দিই, সাথে পেঁয়াজ কুচি একসাথেই দিই, দিয়ে একটু নাড়াচাড়া করি যাতে পেঁয়াজটা বাঁধাকপিটা একসাথে ভালো করে হাফ ভাজা ভাজা হয়, ওটা খেতে খুব ভালো লাগে। আর এটাতে হচ্ছে আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছিলাম, তো ওটা যখন একটু ভাজা ভাজা হয়েছিল আমি ডিম তো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি যাতে ডিমের গন্ধটা কেটে যায়, যেহেতু ডিমটা আমি একবারে দিয়েছি। আর কেউ চাইলে ডিম ভেজেও পরে অ্যাড করে দিতে পারো। তারপরে আমি পাস্তাটা দিয়ে দিই। তারপর যে মশলাটা আমি তৈরি করেছিলাম ঘরে, তো সেই মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই, বাস রেডি হয়ে গেল। আর সামান্য টেস্ট অনুযায়ী একটু নুন দিয়েছিলাম, আর হচ্ছে হালকা একটু মিষ্টি, হালকা একটু। তো দেখো, আর নামানোর আগে একটুখানি ম্যাগি মশলা দিয়েছি, বাস রেডি। এভাবে যদি খুব তাড়াতাড়ি একটা জলখাবার তৈরি করতে চাও, সন্ধ্যা টিফিন, তাহলে তোমরা এভাবে খুব তাড়াতাড়ি প্রসেসে একটা পাস্তা তোমরা রেডি করতে পারো। খেতেও কিন্তু খুব দারুণ আর খুব টেস্টি হয়। আজ এই পর্যন্ত, টাটা।